আজকে বলবিদ্যার একটা টপিক দেখাবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো দেওয়া আছে একটি স্প্রিং বল দ্বারা কৃতকাজের রাশিমালা প্রতিপাদন করো। দেখো এখানে দেওয়া আছে স্প্রিং বল, মনে করো এখানে আমি একটা স্প্রিং এঁকে নিলাম, এই স্প্রিং হলো এক্স পর্যন্ত। এই স্প্রিংকে যদি তুমি এতটুক বৃদ্ধি করো, এতটুক বৃদ্ধি করো, তাহলে স্প্রিং হবে কত বলো তো? X not. Spring বৃদ্ধি এখানে কত বলো তো? X not. স্প্রিংকে যদি তুমি টেনে ছেড়ে দাও তাহলে স্প্রিং সংকুচিত হবে, যদি টান দাও তাহলে স্প্রিং বৃদ্ধি হবে। দেখো একটা স্প্রিংকে যদি তুমি টান দাও সেখানে কি হবে বলো তো? কৃত কাজ হবে। দেখো আমরা জানি স্প্রিং বল এফ সমান সমান কি জানি বলো তো? এফ সমান সমান মাইনাস কে এক্স। এখানে কে হলো স্প্রিং ধ্রুবক আর এক্স হলো স্প্রিংয়ের বৃদ্ধি বা টান। এগুলো একটু লিখে নিবা। কে হলো স্প্রিং বল আর এক্স হলো স্প্রিং বৃদ্ধি আর এফ হলো স্প্রিং বল আর এক্স হলো স্প্রিং বৃদ্ধি আর এফ হলো স্প্রিং বল। দেখো এখানে একটা কাজ সম্পাদিত হয়েছে, এই কাজ হলো কি বলতো? ডিডব্লিউ। কাজ কি বলতো? ডিডব্লিউ সমান সমান F dx, F dx. দেখো এখানে যদি আমি মানটা বসিয়ে দিই ডিডব্লিউ, এখানে এফ এর মান কত বলতো? এফ এর মান হলো এটা কে এক্স, এখানে কি আছে বলতো? ডি এক্স আছে। দেখো এখানে মোট কাজ কত, তাহলে এখানে মোট কাজ কত? মোট কাজ এটা হলো কৃত কাজ, এটা হলো কৃত কাজ, কৃত কাজ। দেখো তাহলে স্প্রিংয়ের মোট কাজ কত হবে? মোট কাজ, মোট কাজ, মোট কাজ ডব্লিউ সমান সমান ইন্টিগ্রেশন ডিডব্লিউ। দেখো তাহলে মান যদি তুমি বসিয়ে দাও তাহলে কত হবে এখানে? দেখো এখানে এক্স থেকে এক্স not বৃদ্ধি পেয়েছে, এক্স থেকে এক্স not বৃদ্ধি পেয়েছে। এখানে দেখো আপার লিমিট হলো এক্স, বৃদ্ধি পেয়েছে কত? X not, X X not বৃদ্ধি পেয়েছে। আর এইটার মান হলো মাইনাস কে ডি এক্স, এটা আমি লিখতে পেলাম। দেখো এখানে আমরা জানি integration x a to power n dx যদি থাকে এই সূত্র হবে x n plus one by n plus one. দেখো এখানে যদি এটা এন এর সূত্রকে যদি আমরা থিঙ্কিং করি বা কল্পনা করি তাহলে আমরা কি পাই বলতো? এখানে এন এর সূত্র যদি আমি কল্পনা করি ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, এটাকে যদি আমি এন এর সূত্র কল্পনা করি তাহলে এখানে মনে মনে ওয়ান আছে, তাহলে x one plus one by one plus one, তাহলে কত হয় বলো তো এখানে? তাহলে এখানে যদি আমি এই মানটা বসিয়ে দিই, দেখো এখানে কি ছিল, আচ্ছা একটু কাস্টমাইজ করে ডব্লিউ, এখানে ধ্রুবক কত বলো তো, এই কে হলো ধ্রুবক, মাইনাস কে, এখানে কত আছে কে হলো ধ্রুবক, আর এখানে মাইনাস আছে, মাইনাসটা আমি আগে নিয়ে আসলাম, তাহলে ইন্টিগ্রেশন এক্স থেকে x naught x dx, x dx কি লেখা যায়, এক্স ডিএক্স লেখা যায়। দেখো এখানে যদি তুমি মানগুলো বসিয়ে দাও তাহলে কি হয়, দেখো তাহলে কি হয়, দেখো তাহলে এখানে মাইনাস কে আছে, আর এখন দেখো এটা মান কত পেয়েছিলাম, আচ্ছা এটা মান কত পেয়েছিলাম এক্স স্কোয়ার বাই টু। দেখো এটাকে ইন্টিগ্রেশন করে কত পেয়েছিলাম বলো তো, এই সূত্র অনুযায়ী কত পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, দেখো এটা পেয়েছিলাম এক্স থেকে এক্স not. আচ্ছা এটা অনেকে বুঝবা না, আবার আমি তোমাকে এখানে দেখাচ্ছি, দেখো ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, তাহলে এখানে কত হবে এন প্লাস ওয়ান, আর নিচে কত এন প্লাস এন। দেখো এই সূত্রটা আমি বসিয়েছিলাম, দেখো তাহলে এখানে কত হবে এক্স স্কোয়ার বাই কত টু হবে, আর লিমিটটা এখানে বসিয়ে দেব, এই লিমিটটা এখানে বসিয়ে দেব, দেখো স্কোয়ার বাই টু পেলাম, আর লিমিটটা এখানে আমি বসিয়ে দেব, দেখো ডব্লিউ সমান সমান মাইনাস কে, এখানে কি হাফ আগে নিয়ে আসবো, এই হাফ কি বলতো ধ্রুবক হাফ, আর এখানে মানগুলো বসিয়ে দিব, তাহলে কত হবে এক্স স্কোয়ার, আর এখানে কি আছে এক্স not আছে, হ্যাঁ এক্স not আছে। দেখো এখানে এক্স not সমান সমান যদি জিরো হয় তাহলে কি এখানে জিরো বসিয়ে দিব, ডব্লিউ সমান সমান minus half K x square minus x naught, x naught সমান সমান জিরো হলে কি লেখা যায় বলো তো, ডব্লিউ সমান সমান minus half K x square, এটা সমান সমান যদি জিরো হয় তাহলে কি হবে, এক্স not সমান সমান যদি জিরো হয় তাহলে এখানে জিরো লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা বলতে পারি একটি স্প্রিং বল দ্বারা কৃতকাজের রাশিমালা হলো কত, ডব্লিউ সমান সমান minus half K x square. যদি স্প্রিং প্রসারিত হয়, আমি যদি স্প্রিংকে টেনে বৃদ্ধি করি তাহলে কি হবে বলতো, এটা হবে ধনাত্মক আর ডব্লিউ হবে ঋণাত্মক। দেখো তাহলে আমরা বলতে পারি ফার্স্ট অফ অল স্প্রিং বল কত, এফ সমান সমান মাইনাস কে এক্স, এরপর আমি কৃতকাজ নিব, এরপর আমি মোট কাজ নিয়ে আমি ক্যালকুলেশন করব, যত পাবো ততই হবে আমাদের অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আমাকে বলবা, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেব।